এইখানে কিন্তু একভাবে টিভি দেখে যাচ্ছে। আমি হঠাৎ করেই দেখছি অনেকক্ষণ ধরে এই যে টিভি আর টিভির দিকে তাকাতে পারছে না, মানে ঠিক এইভাবে চোখটা মানে পিটপিট করছে। তো তখনই আমি ক্যামেরাটা অন করি, ও জানে না। তো সেই সময় কারণ আমি ঠিক করলাম যে না, ওকে ইমিডিয়েট ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, আর ডাক্তারের কাছে তো প্রবলেম ওইভাবে বলা যায় না। এইবার ধরতে পেরেছে যে আমি ওর ছবি তুলছি, যার জন্য এরকম একটা স্মাইল দিচ্ছে। আবার যখন আনমনা হয়ে টিভি দেখছে সেই মুহূর্তটা আমি একটা ক্লিক ক্যাপচার করেছি, এই দেখো। যাই হোক, আমি তারপরে ওকে ডাক্তারখানায় নিয়ে যাই। ডাক্তার বলেছে যে এরকম চোখে আর কি ওর অ্যালার্জি হয়েছে, সেটা যে কোনো জায়গা থেকে হতে পারে, কসমেটিক থেকে হতে পারে, তেল থেকে হতে পারে, যে কোনো জিনিস থেকে, ফুল থেকে, গাছ থেকে, যে কোনো জায়গা থেকে হতে পারে। আর তখন আমি ডাক্তারকে শিওর হওয়ার জন্য বললাম যে মোবাইল বা টিভি দেখার জন্য কোনো কিছু হচ্ছে না তো? তখন কিন্তু ডাক্তার বললো যে না, এই ফোন টিভি দেখার জন্য কিন্তু চোখের মধ্যে যে জল সেটা একটু শুকিয়ে গেছে, যার নানা রকম ওষুধপত্রও দিয়েছে, 3 বেলা করে চোখে লাগানোর, একটা খাওয়ারও ভিটামিন দিয়েছে। যাই হোক, এই বয়সী বাচ্চাদের প্লিজ প্লিজ ফোন টিভি থেকে দূরে রাখাই শ্রেয়।